মিস্টার পারফেকশনিস্ট। বলিউডে আমির খানের এই পারফেকশনিস্ট তকমাটাই যেন ফিকে হতে বসেছে। তার দীর্ঘ ক্যারিয়ারে দর্শককে উপহার দিয়েছেন অসাধারণ সব সিনেমা। একদিকে যেমন দঙ্গল, পিকে বা থ্রি ইডিয়টস এর মতো সুপারহিট ছবি, অন্যদিকে রয়েছে থাগস অফ হিন্দুস্তান, লাল সিং চাড্ডা কিংবা সর্বশেষ সিতারে জামিন পারের মতো ব্যর্থতা। একসময় নির্ভুল তারকা আজ যেন ব্যর্থতার ধাক্কায় টালমাটাল। দুই হাজার পঁচিশ সালের বিশ জুন মুক্তিপ্রাপ্ত সিতারে জামিন পার ছবিটি ছিল তারে জামিন পার এর স্পিরিচুয়াল সিকুয়েল। ছবি ঘিরে প্রত্যাশাও ছিল আকাশচুম্বী। আমির খান অভিনীত এই স্পোর্টস ড্রামা বিশেষভাবে সক্ষম চরিত্রদের গল্প বলেছিল। তবে প্রথম দিনেই এগারো দশমিক পাঁচ কোটি টাকার আয় সিনেমা মহলে হতাশার সুর তুলে দেয়। ছবিটি সমালোচকদের প্রশংসা পেলেও বাণিজ্যিকভাবে বড় ধাক্কা খায়। দর্শকরা অভিনয় আর গল্পকে বাহবা দিলেও বড় পর্দার বাজারের প্রতিযোগিতায় ছবিটি পিছিয়ে পড়ে। আমিরের ক্যারিয়ারের অস্বস্তিকর পর্ব শুরু হয় মূলত দুই হাজার আঠারো সালে। থাগস অফ হিন্দুস্তান ছিল বিশাল বাজেটের ছবি। অমিতাভ বচ্চন, ক্যাটরিনা কাইফের মতো তারকাদের সমাবেশও দুর্বল গল্প আর অতিরঞ্জিত উপস্থাপনায় ছবিটি সমালোচক দর্শক উভয়ের কাছে প্রত্যাখ্যাত হয়। তিনশো কোটি বাজেটের এই ছবি আয় করে মাত্র একশো একান্ন কোটি টাকা। এরপর আসে লাল সিং চাড্ডা। দুই হাজার বাইশ সালে এই ছবিটি হলিউডের ফরেস্ট গাম্প এর ভারতীয় রিমেক। আমিরের অভিনয় প্রশংসিত হলেও গল্প ভারতীয় আবহে ঠিকমতো মানিয়ে যায়নি। ছবিটি মুক্তির আগেই সোশ্যাল মিডিয়ায় আমিরের পুরনো মন্তব্য নিয়ে বিতর্ক ও বয়কটের ট্রেন্ড শুরু হয়, যার পরিণতিতে একশো আশি কোটি বাজেটের ছবিটি আয় করে মাত্র ষাট কোটি টাকা। তবে এই ব্যর্থতা আমিরের ক্যারিয়ারের শুরুর দিক থেকে ছিল না। উনিশশো আটাশি সালে কায়ামত সে কায়ামত তাক দিয়ে অভিষেকের পর থেকে একের পর এক জনপ্রিয় ছবির মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নেন। দিল জো জিতা ও সিকান্দার, হাম হে রাহি, প্যার কে রং থেকে শুরু করে আন্দাজ আপনা আপনা সবই ছিল সফল। দুই হাজার এক সালে লাগান ছিল আমিরের ক্যারিয়ারের মোড় ঘোরানো ছবি। নিজে প্রযোজক হয়ে সিনেমা বানানোর ঝুঁকি নেন। ব্রিটিশ আমলের গল্প নিয়ে বানানো লাগান শুধু ভারতের নয়, বিশ্বের সিনেমা প্রেমীদের মন জয় করে। অস্কারে মনোনয়ন পাওয়া এই ছবি বলিউডের নতুন ধারা তৈরি করে। এরপর আমির খান একে একে উপহার দেন দিল চাহতা হ্যায়, রং দে বাসন্তী, ফানা, তারে জামিন পারের মতো ছবি। বিশেষ করে দুই হাজার সাত সালে তারে জামিন পার আমিরের ক্যারিয়ারের নতুন মাত্রা যোগ করে। সমাজ সচেতন ছবি বানানোর পাশাপাশি বাণিজ্যিক সাফল্যও আসে। আটাশি কোটি টাকার আয় করা এই ছবিটি মানুষের মনে স্থায়ী জায়গা করে নেয়। দুই হাজার আট সালে গাজনি ছিল বলিউডের প্রথম একশো কোটির ছবি। এরপর থ্রি ইডিয়টস, ধুম থ্রি, পিকে, দঙ্গল একের পর এক ব্লকবাস্টার। বিশেষ করে দঙ্গলের দুই হাজার কোটির আয় এবং নারী কেন্দ্রিক গল্প বলার সাহসিকতা আমিরকে বলিউডের ইতিহাসে অনন্য করে তোলে। সাফল্যের শিখর থেকে ব্যর্থতার বৃত্তে নেমে আসারও রয়েছে বেশ কিছু কারণ। সমালোচকদের মতে আমির খানের সাম্প্রতিক ব্যর্থতার মূল কারণ হলো দর্শকদের অতিরিক্ত প্রত্যাশা। থ্রি ইডিয়টস, দঙ্গলের পর দর্শক তার কাছ থেকে সবসময় নতুন কিছু আশা করে, আর সেই প্রত্যাশা পূরণ না হলে হতাশা তৈরি হয়। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ার প্রভাব। লাল সিং চাড্ডার বয়কট ট্রেন্ডই প্রমাণ করে আজকাল অনলাইন ক্যাম্পেইন যে কোনো ছবির ভাগ্য নির্ধারণে বড় ভূমিকা রাখে। তৃতীয়ত, গল্প নির্বাচন। আজকের দর্শক বড় বাজেটের অ্যাকশন থ্রিলার বা ভিজুয়াল স্পেকটাকেল পছন্দ করে। সেখানে সিতারে জামিন পার বা লাল সিং চাড্ডার মতো আবেগ ভিত্তিক ছবি এখন আর আগের মতো বাণিজ্যিক সাফল্য পাচ্ছে না। তবে বলা যায় আমির খানের ক্যারিয়ার এক কথায় রোলার কোস্টার। কায়ামত সে কায়ামত তাক এর তরুণ আমির থেকে দঙ্গলের শীর্ষ অভিনেতা হয়ে উঠেছেন। সাম্প্রতিক ব্যর্থতা তার ক্যারিয়ারে ছায়া ফেললেও তার ক্যারিয়ারের নাটকীয়তায় প্রমাণ করে এই তারকার প্রত্যাবর্তনের গল্প এখনও শেষ হয়নি।